আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেশের জমি চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়েছি rangpur sapla চত্বর। এখান থেকে মাত্র 2 মিনিটের পথ অতিক্রম করে চমৎকার কম প্রাইসের ভিতরে একটি প্রপার্টি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব, যেটি আপনারা ক্রয় করতে সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। তো যাক, পূর্ব দিকে একটি সড়ক রয়েছে, আপনারা অ্যারোতে দেখতে পাচ্ছেন। এই সড়ক ধরে আমরা এগিয়ে যাব। তো এখান থেকে মাত্র অটো ভাড়া পড়বে 5 টাকা, রিক্সা ভাড়া পড়বে আপনার 10 টাকা। তো এই সড়কে প্রথমত আপনারা এলে পরে এই রংপুর সিটি কর্পোরেশনের নূরপুরে আপনারা আসতে পারবেন এবং এই বড় নূরপুরে পাশ ঘেঁষে অর্থাৎ একটি মসজিদ রয়েছে। আমরা যে পয়েন্টে রয়েছে হাতের ডান দিকে শুরুতেই আপনারা এই পয়েন্টটি এলেই আপনারা এখানে একটি বড় মসজিদ দেখতে পারবেন। এই মসজিদের পাশ ঘেঁষে থাকা আজকে একটি প্রপার্টি রয়েছে, যেখানে আমরা আপনাদেরকে প্রপার্টি দেখাবো। হাতের বাঁ দিকে যে সড়কটি যাচ্ছে এই সড়ক ধরে সোজাসুজি সামনে এগিয়ে গেলে আপনারা নূরপুর বড় কবরস্থানটি পাবেন এবং এই প্রধান সড়কটি দিয়ে আপনারা স্টেশনেও যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, শাপলা এবং স্টেশন খুব নিকটস্থ রয়েছে এবং সেই সাথে বলবো আজকের প্রপার্টি দেখার পাশাপাশি যারা জমি বিক্রেতা রয়েছেন তারা চাইলে দেশের জমি চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন সেই মসজিদটি আপনাদেরকে দেখিয়ে দিই। মসজিদের সামনে থাকা সড়কটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এই মসজিদের ডান দিকে প্রথমত যে অংশ রাস্তাটি দেখলেন সেই রাস্তাতেই আজকে প্রপার্টি দেখাবো। তো যাই হোক, এই মসজিদের পাশে থাকা আজকে যে প্রপার্টি রয়েছে এখানে 5.5% জমি রয়েছে এবং ব্যাংক মর্গেজ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ব্যাংক মর্গেজ রয়েছে এবং এখানে 5.5% জমি রয়েছে। আমরা জমিতে প্রবেশ করব, মসজিদের সামনে রয়েছে। তো যাই হোক, এখান থেকে আপনারা চাইলে 2% জমিও ক্রয় করতে পারেন। তো যাই হোক, রংপুর সিটি কর্পোরেশনের 26 নম্বর ওয়ার্ডে আজকে শাপলা থেকে 2 মিনিটের দূরত্বে থাকা সরাসরি মালিকের থ্রুতে যারা প্রপার্টিটি আজকে ক্রয় করতে চান তারা ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। আমরা যেখানে যাচ্ছি যে জমিটি দেখাবো এখানে বাড়ি রয়েছে, মালিক নিজে থাকেন। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে, আপনার বাজেট মিলে থাকে, কাগজ যদি আপনি মনে করেন সঠিক রয়েছে, তবে আপনার আজকের প্রপার্টি ক্রয় করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আজকে যে প্রপার্টি দেখবেন তার পাশ ঘেঁষে দুটি ভবন রয়েছে এবং আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন আমরা সেই গেটেই প্রবেশ করব। এই গেটে প্রবেশ করে যে অংশবিশেষগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখান থেকে আপনি আপনার মতো করে 2% জমি ক্রয় করতে পারবেন। এখন আমরা যে ভিতরের রাস্তায় এলাম সেই রাস্তাটি আবারও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সেই সাথে বলবো প্রতিদিন এ ধরনের প্রপার্টির সন্ধান পাওয়ার জন্য দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক এবং ওয়েবসাইট রয়েছে, সেখানেও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে বিজ্ঞাপন দিতে পারেন, সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশের পর আপনারা অনেকাংশেই খালি জায়গা দেখতে পারবেন। যে ঘরগুলো দেখতে পাচ্ছেন মালিক এখানে থাকেন, তার অর্থনৈতিক টাকার জরুরি প্রয়োজন রয়েছে, তাই মূলত ইনি এইখান থেকে আপনার জন্য কিছু অংশ বিশেষ প্রপার্টি বিক্রি করছেন। তো যাই হোক, আমরা এখন সেই ভিতরে রয়েছে। আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি যে এটি একটি পৈতৃক সম্পত্তি, সব দিকে উঁচু ওয়াল মার্জিনকৃত রয়েছে এবং ভিতরের অংশ বিশেষগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এ ধরনের প্রপার্টির সন্ধান আমরা রেগুলারলি আপনাদেরকে দেবার চেষ্টা করছি। আপনি কোন লোকেশনে প্রপার্টির সন্ধান চান সেটি আমাদেরকে জানালে পরে আমরা চেষ্টা করব সেই এরিয়ায় সেই লোকেশনের প্রপার্টি সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে যে 5.5 শতাংশ জমিটি দেখছেন তার মার্জিন অংশ বিশেষগুলো দেখানোর চেষ্টা করছে। এখান থেকে আপনারা 2 শতাংশ জমি ক্রয় করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমি সন্ধান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।